সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্নতে আলা। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ
জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার বলেন জিকির করে কার কাছে ভালো লাগছে? হাত তুলে দেখে তো, হাত তুলে।
হ্যাঁ, সবাই ভালো।
এ যার ভালো লাগে না এতে হাত তুললেন না। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা।
আমার হাসি উঠছে, ওই যে লাল গোলাপ শুভেচ্ছা। কি দেখছেন নি? লাল গোলাপ সবাই পছন্দ করে, ঠিক না ভাই? ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক, ছোট করে দেখার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? আরে জোরে বলেন তো, জিকির করার পরে কার কলিজায় শান্তি আসছে? সবার। এই যে আবার বলেন, এইটাই হচ্ছে মুমিনের নমুনা, এটাই হচ্ছে মুত্তাকি বান্দার নমুনা। কেউ যদি আমল করার পরে, এখানে এমন মানুষও আছে উপস্থিত হয়েই তার মন শান্ত হয়ে গেছে।
বলে হুজুর এই কনফিডেন্স আপনার আসে কোত্থেকে? কেন জানেন? আমিও কিন্তু একদিন আপনাদের মতো এইরকম চেয়ার, আমাদের সময় কিন্তু এত বেশি মাহফিল হতো না, কয়েক গ্রাম পরে একটা মাহফিল হতো, দলে দলে মানুষ যেতাম, ফজরের আজান দিলে নামাজ পড়ে বাড়ি আসতাম। দাদা ভাই ঠিক না? এরকম তো আমি সবসময় চেয়ার, এই চেয়ারটা হুজুর কোথায় বসবে এটা খেয়াল করতাম, একবারে বাচ্চাদের মধ্যে সামনে এসে বসতাম। সব সময় আমার দুরুদের আওয়াজ থাকতো দর্শকদের মধ্যে সবার উপরে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আজকে দুরুদের আওয়াজকে এত উঁচু করে দিয়েছে, যেখানে যাই আপনাদের আমি মানে নিজেকে নিয়ে গর্ব করে বলছি না, দেশের পাশাপাশি দেশের বাহির থেকে অনেক বেশি অফার। আমিন কন্যা, আরো জোরে কন্যা আমিন। আমেরিকা লন্ডনের মতো দেশে কি পরিমাণ আমার ভক্ত রয়েছে কল্পনা করতে পারবেন না। আমার মোবাইলটা চেক করলে বুঝতে পারবেন কি পরিমাণ নাম্বার সেভ করা আছে। প্রেমের কারণে হয়েছে এটা। কিসের কারণে? ভালোবাসার কারণে। প্রেম কখনো মরে না, সব মরে যাবে, প্রেম কখনো মরবে না। প্রেম মানুষকে মরার ঘাট থেকে বাঁচিয়ে বাঁচিয়ে ফিরিয়ে আনে। ঠিক কিনা বলে? আরো জোরে। এই যে বন্ধু তুমি জিকির করেছো, তোমার কলিজার মধ্যে প্রশান্তি নেমে আসলো, এটাই হলো মুমিনের নমুনা। আর এটাই তোমাকে তোমার ফিউচারকে ব্রাইটনেস করবে, ওই ফিউচারকে ভবিষ্যৎকে আলোকিত করে দিবে। এই জন্য বন্ধু তোমাদেরকে বলে দিতে চাই, যেহেতু দুর্বলতা কখনোই দেখানো যাবে না, যেই ব্যক্তি জুমার দিনে মদিনাওয়ালাকে ভালোবেসে বন্ধু আশিবার দরুদ পড়তে পারে, আমার আল্লাহ খুশি হইয়া তার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও চিরার বন্ধু, আমার ভাই, আমার বাবা গো, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলতে চাই, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আপনার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, বুড়া নাই, জোয়ান নাই, কোনো বয়স নাই, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন যদি 1000 বার যদি বন্ধু দরুদ পড়তে পারো গো, আমার রাসূল জানিয়ে দিয়েছে জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দরুদ, বেশি বেশি দরুদ সালাম নবীজির কদমে পৌঁছে দেওয়া, এটা নবীর প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটা হলো একটা হাদিস। ও বন্ধু, একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবীজি বললেন, কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা প্রস্তুতি নিতে পারিনি, তবে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। আমার নবীজি একটা সেকেন্ড দেরি করলো না, আমার নবীজি ডেকে বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। সুবহানাল্লাহ বলেন না। এই দুনিয়ার বুকে, ও বন্ধু, এই দুনিয়ার বুকে আপনি থেকে মদিনাওয়ালাকে ভালোবেসে যত বেশি দরুদ সালাম নবীজির কদমে পৌঁছাতে পারবেন, আমার নবীজি বলেছেন, উম্মত রে তুমি টেনশন করো না, আমি নবীর তুমি কাল হাসরে খুব কাছাকাছি থাকবে। যত বেশি দরুদ পড়বা নবীর তত বেশি কাছে থাকবা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা, তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তরে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার, গড় শুনে কলিজা আঙ্গার, তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার, গড় শুনে কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ,
আমি তোমার প্রেমের কাঙ্গাল।
পারেন না গাইতে? আমি তোমার প্রেমের ভিখারি শব্দ সবাই গাইলে কি হয়? আমরা কি নবীর প্রেমের ভিখারি না? সারা জীবন আল্লাহরে ডাকেন, আল্লাহ ধরা দিবে না, মদিনা ওয়ালার মধ্য দিয়ে ধরা দিবে আল্লাহ, ঠিক কিনা বলেন? আমার কথা না, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহর ভাষাটা কেমন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আওয়াজ তুলে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গজল পছন্দ করেন না? আরে হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায় নবীজির শান গাইছে। আমার নবী এত খুশি হইছেন, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদুসের মাধ্যমে সাহায্য করো। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। কত চমৎকার গজল, শুনলে তো মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, ঠিক কিনা বলেন? তাহলে মদিনাওয়ালাকে যত বেশি ভালোবেসে দরুদ পড়বেন, মদিনাওয়ালাকে কাল হাসরে তত বেশি কাছে। তাহলে দরুদ এবং জিকিরকে ছোট করে দেখার কোনো সুযোগ আছে? এখন জিকির মানে কি এটা অনেকেই বুঝতে পারে না। জিকিরটা মানে কি? সুবহানাল্লাহ বলা এটাও জিকির, আলহামদুলিল্লাহ বলা এটাও জিকির, আল্লাহু আকবার বলা এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটাও জিকির, কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে খারাপ কাজ করতে দেখলে থামিয়ে দেওয়ার চেষ্টা করা ওটাও জিকির, নামাজে দাঁড়িয়েছেন ওটাও জিকির, হজে গেছেন ওটাও জিকির। তবে হজ হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয়। আর নামাজ হলো জিকিরের জলসা, কারণ একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করতে হয়। তাহলে আমরা জিকির করতে পিছপা হব জিকির করতে কিন্তু কোনো কন্ডিশন নাই।
না।
কিয়াম, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, বাঁচার উপায়। ঠিক কিনা বলেন? আর মুমিন তো কন্টিনিউয়াসলি জিকির করে, হাঁটতেও জিকির, বইতেও জিকির, ঠিক কিনা বলেন? জিকির তো মুখের জিনিস না বন্ধু, ওই হৃদয়ে গোপনে কলবেও জিকির রাখা যায়, ঠিক কিনা বলেন? আরো জোরে। কথা কি বুঝে আসে? বুঝতে পারছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন তোমরা বেশি বেশি করে মাওলার জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আওয়াজ দিয়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। খবরটা পাইছেননি ভালো করে? বুঝতে পারছেন? তাহলে প্রত্যেকটা মানুষ কি? প্রত্যেকটা মানুষ কি ডবল? কি? আমি নিজে দুইজন, আপনি নিজে, দাদা কয়জন? আপনি, সবাই কি? তাহলে খাবার দুইটা লাগবে প্রতিদিন। কয়টা? এই যারা দুনিয়া লোভী তারা প্রতিদিন একটা খাবার নিয়ে ব্যস্ত, শুধু দুনিয়ারটা। আর মুমিন প্রতিদিন দুইটা খাবার উপার্জনে ব্যস্ত, একটা হলো দেহের আর একটা হলো রুহের। কিন্তু মুমিন দেহের খাবারকে বেশি মূল্যায়ন করে না, আসল খাবার রুহেরটা, সেটাকে বেশি প্রাধান্য দেয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। এই জন্য আল্লাহ বলছে উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদের জন্য বরাদ্দ করেছে জান্নাত। মনে রাখবেন, সকল মুসলমান মুত্তাকি নয়, কিন্তু সকল মুত্তাকি মুসলমান। আমার ওয়াজ কি বুঝেন না আপনারা?
বুঝে বুঝে
বুঝেন? সহজে বুঝেন? বুঝতে অসুবিধা হয় না তো? ব্রেনে ঢুকাচ্ছেন নি না এদিক দিয়ে ঢুকাচ্ছেন, বের করে দিচ্ছেন? কত কিছু কইছি আমি, কিন্তু মাঝখান দিয়ে প্রশ্ন করে ফেলবো, দেখি উত্তর দিতে পারেন কিনা। কতটুকু অ্যাক্টিভ আছে? আমি দীর্ঘদিন টিচিং প্রফেশনে ছিলাম, অসংখ্য স্টুডেন্ট আমার আছে, বড় বড় সেক্টরে আছে এখন আল্লাহর রহমতে। আমিন কন্যা, আর জোরে, আর একটা মহব্বতে। আপনার এলাকায় আমিন নাই?
আছে
আছে। আমিন কি সুস্থ না অসুস্থ? দুর্বল না সবল? সবল। ওমা, সবল হইলে আমিন তো অসুস্থ দেখতে পাইতেছি আমি। আরো জোরে। এই কোন আমিনকে সুস্থ রাখা দরকার? বাড়ির ইমা আমিন নাকি কলবের আমিনকে?
কলবের আমিন।
আরে আরে জোরে। দেখছেন নি কাণ্ডটা? ওয়াজ করি আমি, ইনি দুর্বল হয়ে পড়তেছে। ওয়াজ করতেছে আমি আর পানির পিপাসা লাগতেছে ওদের, এটা কি হইলো? আরো জোরে।
আমিন।
আমা আমিন হইছে না তো? আরো জোরে, আরে আরো জোরে। নারায়ে তাকবীর।
আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
মোটামুটি আছে কি 45%, এখনো 55% বাকি। পুরোটা অ্যাকুরেট করতে হবে। সবাই রাজি আছেন নি?
রাজি।
আরো জোরে।
রাজি।
আমি এখনো কিন্তু আমার আলোচ্য বিষয় ঢুকি নাই। আমি যে এতক্ষণ যে কথাগুলো কইছি, এই কথাগুলো মনে ধরছেনি আপনাদের? ধরছে? নবীজির কথা একটা যদি সন্দেহ করেন ঈমান থাকবে? এদিক তাকান, আমরা কেমন নবীর উম্মত, এদিক তাকান। এই মেসেজটুকু দিয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাব। আপনারা আমার সাথে একটু কষ্ট করে থাকবেন। রাজি আছেন না?
রাজি।
সবাই তো? আমার নবীজি পৃথিবীতে আসার আগে তোনার বাবাকে হারিয়েছে। শিশুকালেই তিনি তার মাকে হারিয়েছেন। ইংরেজরা অত্যন্ত চমৎকার ভাবে তারা আমার রাসূলের তথ্য তুলে ধরেছে। কিভাবে তথ্য তুলে ধরেছে জানেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. বাবা নাই, মা নাই, তারপরেও পৃথিবীতে তিনি শ্রেষ্ঠ সত্যবাদী হিসাবে আখ্যায়িত হয়েছেন। এটা কোনো বেঈমান কাফের কোরআন হাদিসের দলিল না, এটা বেঈমানদের বক্তব্য। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আমরা কতটুকু সত্যবাদী হতে পারছি? কিসের লোভে? শুধু দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সার লোভে। এই চিনারবাসী, আজকে আমি আপনাদেরকে বলে দেই, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনি যে সন্তানের জন্য নিজের ভবিষ্যৎকে কুরবানি দিচ্ছেন, কাল হাসরের ময়দানে আপনার সন্তান সন্ততি ধন সম্পদ একটাও কোনো কাজে আসবে না। পাগল হয়ে যাবেন সেদিন। যাবেন কোথায়? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the sitting, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ধরবে খুব শক্তভাবে, কঠিনভাবে ধরবে। ধরার পর আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is going to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবে চুকি চুকি। জবাবটা কিভাবে দিবেন? এই দুনিয়াতে কিন্তু চা খাওয়াইয়া, সিগারেট খাওয়াইয়া, পান খাওয়াইয়া বিচার কিন্তু কাজ করা যায়। কথা বলেন না কেন? একজনের দোষ আরেকজনের কাঁধে চাপিয়ে দেওয়া যায়। কথা বলেন না কেন? যায় কি যায় না? তথ্য গোপন করা যায়, যায় কি যায় না? কিন্তু ওপারটা কেমন হবে জানেন আজকে? কারণ শাহিন ভাই আমার অত্যন্ত ভালোবাসার মানুষ।
আল্লাহ কি বলছে জানেন? কারণ আপনারা ওনার এলাকার মানুষ, সেই সুবাদে আপনাদের কাছে আমি নিয়ত করে এসেছি। আপনারা যদি শুনতে চান আমি অনেক বিষয়ের উপর আলোচনা করব, তবে ছোট্ট ছোট্ট টপিকস আকারে কথা বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই দুনিয়াতে 19-20 করা যায়, কিন্তু বন্ধু পাটটা এত ভয়ঙ্কর হবে রে, কবরটা যখন ওপেনিং হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে, আপনার আমার জীবনে আমরা কে কি করেছি আর কি করিনি এটা আপনার আমার চোখের সামনেই প্র্যাকটিক্যাল থাকবে। সেদিন আমরা দোষ দিব কেমন করে? আপনারা ভুলে গেলে চলবে না। কিরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছি হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন। বাস্তব কথা কিনা? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে কোথায় রেখেছিলাম? ওই যে নবীজির ছোট্ট একটা হাদিস, আমার রাসূল বলেছেন, আল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান, আবার জাহান্নামের একটা গর্ত। যুবক, হৃদয়ের জানালা খুলে শোনো, আমি আমার মা বোনদেরকে বলছি গো, আজকে ঘুমিও না গো, হৃদয় উজাড় করে শোনো। কবরটা তিনটা রূপে রূপান্তরিত হবে। কয়টা রূপ? এক ধরনের আযাব হবে বেঈমান কাফেরের। সোজা করে বন্ধ বলে দেই, বেঈমান কাফেরকে যখন প্রশ্ন করা হবে তারা শুধু একটা উত্তর দেবে, লা আদরি, তারা কিছু জানে না, ঠিক কিনা বলে? কিন্তু সবচেয়ে বড় ভয়ঙ্কর, সবচেয়ে বড় মর্মান্তিক, সবচেয়ে বড় বিপজ্জনক হবে মৃত্যুবরণ করার পরে বন্ধু মুনাফিক। মুনাফিকের দাড়িও আছে, মুনাফিকের টুপিও আছে, মুনাফিকের জুব্বা আছে, মুনাফিক নামাজ পড়ে, মুনাফিক দান সদকাও করে। এই মুনাফিক আপনার আমার মাঝেই থাকে। মুনাফিককে যখন প্রশ্ন করা হবে বন্ধু, সে সঠিক নির্ভরযোগ্য কোন প্রশ্নের উত্তর দিতে পারবে না। সে বলবে, ওই করিম যেটা বলতো আমিও সেটা বলতাম, করিম নবী সম্পর্কে যে চিন্তা করতো আমিও সেই চিন্তা করতাম। বন্ধু, আল্লাহি আল্লাহর কসম করে বলছি রে, মুনাফিক কবরে যাওয়ার পরে সঠিক উত্তর দিতে পারবে না। গায়েব থেকে আওয়াজ আসবে, একটা ডাক আসবে, মাটি মাটি রে, এই বেয়াদব সারাটা জীবন দুনিয়ার বুকে থেকে থেকে মুনাফিকি করেছে, আমি এবং হাবিবের বাণীগুলোকে বিকৃত করেছে। ওই মুনাফিককে মাটি তুমি একটা চাপ দাও গো। ও বন্ধু, মাটিটা এমন ভাবে একটা চাপ দিবে, মাটিটা চাপ দিতে দেরি, হাদিস শরীফের মধ্যে এসেছে তার হাড় ভেঙে যাবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। বন্ধু, ও চিনাইরের মানুষ রে, কেমন করে বন্ধু গড়ে বসে আছো, একটা বার কি চিন্তা করলা না? হাজার ঝড় আসুক, হাজার তুফান আসুক, মুষলধারে বৃষ্টি পড়তে থাকুক, একটা বার যদি লাশ ঘর থেকে বের করা হয় আর পুনরায় ঘরে ফিরিয়ে নেওয়া হয় না। আমার এই জীবনে বন্ধু হাঁটু পানির মধ্যেও কত লাশ ছেড়ে এসেছি। এই কবর সবার জীবনে আছে, কার কবর কেমন হবে বন্ধু কেউ জানে না। মাটি বন্ধু একটা চাপ দেবে রে, চাপটা দিতে দেরি বন্ধু তার হাড় ভেঙে যাবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। বন্ধুরে আমার কান্নাকাটি করতে থাকবে, চিৎকার করতে থাকবে, হাহাকার করতে থাকবে, সেদিন তাকে কেউ সাহায্য করতে আসবে না। কারণ আমার আল্লাহ আগেই বলে দিয়েছে সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ আল্লাহর বান্দার উপর কোনো জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ জালেমদের অত্যাচারীদেরকে পছন্দ করে না, ভালোবাসে না। বন্ধু ওই যে কবরের কথা বলেছি রে, ও বন্ধু কবরে তো তুমি চলে গেলে, কবরে তোমার সাথে ফাইনাল খেলা শুরু হয়ে গেল। আবার আল্লাহ আগে জানিয়ে দিয়েছে রে, চরিত্রকে পরিবর্তন করো, ক্যারেক্টার সার্টিফিকেট তুমি দুনিয়া থেকে অর্জন করো, কারণ মরার পরে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। বন্ধুরে আমার, সেই কান্নাকাটি করতে থাকবে, চিৎকার করতে থাকবে, তার ডাকে কেউ সাড়া দিবে না। না দেওয়ার একটা মাত্র কারণ আমার আল্লাহ বলেছেন ওমালিস জালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে যায় রে, আমার আল্লাহ বলেছেন আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার আসেন বন্ধু, অসুস্থ হলে বন্ধু ডাক্তার মিলে, দুনিয়ায় অভাবে পড়লে কেউ না কেউ হাওলাত দেয়, ঘরে যদি ভাত না থাকে পাশের ঘরের কেউ না কেউ ভাত তরকারি এনে দিয়ে যায়, পরনে যদি বস্ত্র না থাকে দামি না হোক কম দামি হলেও কেউ দেয়। বন্ধু ও চিনার গ্রামের আমার ভাই, আমার বাবা গো, হৃদয়ের জানালা করে তোমরা শোনো, এই যে দুঃখের মধ্যে পড়ে গেল, যন্ত্রণা তার জন্য অনিবার্য হয়ে গেল, হাড়গুলো ভেঙে গেল, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকতে থাকলো, সে চিৎকার করতে থাকলো। আমার আল্লাহরও জানিয়ে দিয়েছে বন্ধু, কোরআন খুলে দেখো, আমার আল্লাহ বলে দিয়েছে লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষগুলো মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো আর বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষগুলো সেখান থেকে আর পালাইতেও পারবে না।
ওরে চিনাইরের মানুষ, একটা বার তুমি হৃদয় থেকে চিন্তা করো ভাই, ও আমার মা গো, ও আমার বাবা গো, হৃদয় খুলে শোনো কত ভয়ঙ্কর হবে। আল্লাহ বলেছেন ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবে চুকিয়ে চুকিয়ে। আল্লাহ বলে দিয়েছে বিপদ যখন সামনে আসবে কোনো সাহায্যকারী খুঁজে পাইবা না। দুনিয়াতে তুমি দুঃখ পাওয়ার পর অবসান হয় মৃত্যুর মাধ্যমে, ওখানে তুমি আর মরতে পারবা না, চাইলে তুমি বাঁচতেও পারবা না, চাইলে ওখান থেকে পালাইয়াও তুমি যাইতে পারবা না। বন্ধু গো, শুধু এখানেই ক্ষান্ত না গো, তোমরা আমার দিকে তাকাও বন্ধু, এই পাপী মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছে, আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে নিকৃষ্ট জায়গা, একেবারে সর্বনিম্ন নিকৃষ্ট জায়গায় মুনাফিকের ঠিকানা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর আপনার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন believers love the prophet, hypocrites don't love the prophet. আমার নবীজি বলে দিয়েছেন ঈমানদাররা আমি রাসূলকে ভালোবাসবে, মুনাফিক আমি রাসূলকে ভালোবাসবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুনাফিকের কবর। ও বন্ধু, তোমরা যারা যুবক আজকে জান্নাতের বাগানে এসেছো, বিশেষ করে আমার মুরব্বী বাবা গো, আপনাদেরকে আমি বলে দিই, যেই মুরব্বী আল্লাহর গোলামি করতে করতে তার চুলদাড়িগুলো পাইকা গেল, মুরব্বী হয়ে গেল, ওই মুরব্বীগুলোকে আল্লাহ জাহান্নামের আগুনে দিতে আল্লাহর লজ্জা লাগে, শরম লাগে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না। কিন্তু যারা ইয়াং ম্যান, যুবক যারা আছো, যুবতী যারা আছো গো, দুনিয়ায় তোমরা শুধু ইমাম হাসান হুসাইনকে ভালোবেসেছো, নবীকে ভালোবেসেছো, আহলে বাইতকে ভালোবেসে তোমরা পথ চলেছো। আমি শুনতে পেয়েছি এখানে আমার মা বোনেরা আলোচনা শুনতে এসেছে। বন্ধুরে আমার, তোমরা যদি আল্লাহ রাসূলের গোলামি সঠিকভাবে করতে পারো, আমার রাসূল বলে দিয়েছে যুবক তোমাদের জন্য গুড নিউজ। আমার রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার রাসূল বলেছেন ইমাম হাসান হুসাইন দুইজন জান্নাতে যুবকদের সরদার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। আর ও চিনাইরের বাপ, আমি আমার বোনদেরকে বলতে চাই, আমার রাসূল বলেছেন ফাতেমা সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। মা খাতুনে জান্নাতের মতো যারা পৃথিবীর বুকে আমল করবে, ঈমানকে মজবুত করে পথ চলবে, তাদের নেত্রী হয়ে যাবে জান্নাতে মা খাতুনে জান্নাত ফাতেমা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার আসেন মুমিনের পালা। মুমিন যখন কবরে যাবে, কালো বর্ণের দুজন ফেরেশতা আসবে, তাদের চক্ষুগুলো হবে নীল। খেয়াল করেন, কালো বর্ণের দুজন ফেরেশতা আসবে, এসে তাদের চক্ষুগুলো হবে নীল বর্ণের। আল্লাহর প্রিয় বান্দাকে উঠাবে, উঠানোর পরে আল্লাহর প্রিয় বান্দাকে প্রশ্ন করবে, বন্ধু মনে রাখবেন, আপনার রবকে উত্তর দিতে পেরেছেন, দ্বীনকে আপনি উত্তর দিতে পেরেছেন, আপনার মাঝে কে এসেছে?